এটা হচ্ছে এই মাসের কারেন্ট বিল, আর এটা হচ্ছে এই মাসের বাচ্চাদের স্কুল ফি, আর এটা হচ্ছে এই মাসের বাজারের টাকা। আর
আর এটা হলো আমার সেভিংসের টাকা। এই টাকাটা আমি জমিয়ে রাখবো। আর হ্যাঁ শোনো, এই যে এটা হলো তোমার বাইকের পেট্রোলের টাকা, নাও। না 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 না, পুরোটা নেওয়া যাবে না, ওখান থেকে অর্ধেক কিন্তু আবার ফেরত দিতে হবে। হুম, পুরোটা কিন্তু লাগবে না তোমার, আমি জানি। কি ব্যাপার, তুমি এখনো গোসলে যাওনি?
এই তো যাচ্ছি, ওই অফিস যাবো তো, শার্টটা রেডি করছিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে। এই কই তুমি? আমি বেরোচ্ছি, দরজাটা লাগিয়ে দাও।
কি ব্যাপার, তুমি আজ এত লেট করে বাসা ফিরলে যে?
আরে হয়েছে কি, রাস্তায় বাইকটা খারাপ হয়ে গিয়েছিল, তাই বাইকটা ঠিক করাতে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গিয়েছে। আচ্ছা তুমি শপিং করেছো?
হ্যাঁ, শপিং তো আমি করে ফেলেছি।
ওই আমাকে দেখাও।
না, এখন তো অনেক রাত হয়ে গেছে, তাছাড়া তুমিও তো অনেক ক্লান্ত, আর আমিও না আজকে শপিং করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। কাল সকালে দেখাই, তুমি বরং এখন ফ্রেশ হয়ে নাও, তারপর খাবার দিচ্ছি। সিয়াম অলরেডি ঘুমিয়ে গেছে, আমাদেরও ঘুমিয়ে পড়া উচিত।
ঠিক আছে, তুমি খাবারটা রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি।
ওকে,
সে শার্টটা রাখতে ভুলে গিয়েছিলাম। বন্যা, বন্যা, আমার শার্টটা নিয়ে আসো তো।
তোমার শার্ট আমি ফেলে দিয়েছি,
এই শার্ট ফেলে দিয়েছি মানে আমি অফিস কি করে যাব?
এটা পরে যাবে।
এটা পরে মানে এটা তো নতুন শার্ট, এটা কোত্থেকে আসলো?
তুমি কি ভেবেছো আমি কিছুই দেখি না?
কি দেখেছো তুমি?
গতকাল যখন তুমি তোমার ওই পুরনো শার্টের বোতাম সেলাই করছিলে তখন আমি দেখে নিয়েছিলাম।
এই কই তুমি? আমি বেরোচ্ছি, দরজাটা লাগিয়ে দাও।
তোমার সেই পুরনো জুতোটা পরিষ্কার করা, তোমার ওই নষ্ট বাইকটাকে কষ্ট করে বারবার চালানো, তাছাড়া পুরনো জামা কাপড় সেলাই করে বারবার পরা, তুমি কি ভেবেছো এসব কিছু আমি দেখি না? আমি সব দেখি। আর গতকাল আমি যে শপিং করেছিলাম না তোমার কাছ থেকে টাকা নিয়ে, আমার জন্য কিন্তু করিনি, আমি সব শপিং তোমার জন্যই করেছি। আর হ্যাঁ, আগামী মাসে যে তুমি স্যালারিটা পাবে না, সেটা দিয়ে আমরা একটা নতুন বাইক কিনবো, আর দরকার হলে কিস্তিতেও উঠাবো।
আরে আমার বাইক তো ঠিকই আছে, বাইকের কোনো সমস্যা নাই তো।
কে বলেছে বাইক ঠিক আছে? তোমার কাছে ঠিক থাকলেও আমি বুঝি। তুমি বাইকটার অবস্থা দেখেছো, আর কত এটাকে ঠেলে ঠুলে চালাবে বলো তো? যাই হোক, তোমাকে নতুন বাইক কিনতেই হবে। আর তাছাড়া তুমি একটা কথা বলো তো, তুমি এত কষ্ট কেন করো? আমাদেরকে এত ভালো কেন বাসো বলো তো? আর নিজের কষ্টগুলো, নিজের কথাগুলো কেন নিজের মাঝে লুকিয়ে রাখো?
আসলে আমি সবকিছু লোকের ব্যাপারটা এমন না, আমি ভেবেছিলাম যে শুধু শুধু টাকা কেন নষ্ট করবো।
চুপ করো, আর একটা কথাও বলবে না তুমি, আমি সবই বুঝি। ধরো তো এবার এটা নাও।
আব্বু, আমিও তোমার জন্য জুতো নিয়ে এসেছি।
জানো তোমার ছেলে তোমার জন্য এই জুতোটা কিভাবে এনেছে? ওর পকেট মানি থেকে টাকা বাঁচিয়ে সেই টাকা দিয়ে তোমার জন্য জুতো কিনে এনেছে।
না আব্বু, আম্মু মিথ্যা কথা বলছে, আম্মুই আমাকে এসব শিখিয়ে দিয়েছে।
এদিকে এসো বাবা।